মাছ মাছ এগুলি কিভাবে দিচ্ছেন ভাই?
কেজি ভাও দিচ্ছি ভাইয়া।
কেজি কত?
এটা কি করতেছেন আপনি?
কেজি কত দিচ্ছেন?
কেজি 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এগুলি কি নদীতে ধরে আনছেন না?
নদীর দিকে আমরা ধরি নাই, জাইলারা ধরছে, আমরা ব্যবসা করি, তাদের কাছ থেকে কিনে আনছি।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাছ। আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল, কুমড়া কোনটা কত করে দিচ্ছেন? এটা কত? এটা কত রাখবেন? 30 টাকা না? চাচা তো অনেক বয়স হয়েছে। আর চিচিঙ্গা কত করিয়া? কত করিয়া? বিশাল বড় বড়, 40 টাকা না? প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গাজীপুর জেলার শেষ সীমান্ত কালিয়াকৈর একটি বোর্ডঘর সাপ্তাহিক হাট। এটি হচ্ছে সোমবারের একটি সাপ্তাহিক হাট। এটি কয়েক যোগ দূরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই সেই একটি সুন্দর হাট। এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই হাটটি বসে। অত্যন্ত অপূর্ব সুন্দর একটি হাট। এখানে বিভিন্ন শিল্প কারখানা শ্রমিকরা এখান থেকে হাট করে এবং যারা পথচারী রয়েছেন তারাও এখান থেকে হাট করেন এবং যারা আশপাশে যে গ্রামীণ পর্যায়ের পাশে যারা রয়েছেন তারাও কিন্তু এখান থেকে হাট করেন। আজকে আপনাদেরকে সেই সুন্দর বোর্ডঘরের যে সাপ্তাহিক হাটটি আপনাদেরকে দেখাবো। আজকের সেই হালচিত্রগুলি জানাবো এবং এখানে দরদাম কীরকম সেটিও আপনাদেরকে জানাবো। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। যে আপনারা দেখছেন এখানে লাল শাক উঠেছে, তারপরে লাউ উঠেছে। ভাই, লাউ এগুলি পিস কত করে দিচ্ছেন? 60 টাকা 70 টাকা না? আর ওই যে ঢেঁড়স গুলা 50 না? আর ওই যে কলার তরমুজ, এই যে কলার ওইটা সবজি।
ঠিক আছে, একটা একদম 40 টাকা, 50 টাকা।
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আরো সামনে নিয়ে যায়। আপনারা দেখছেন যে প্রচুর শাকসবজি কিন্তু উঠেছে। অর্থাৎ এটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশে হয়, এখানে কিন্তু সহজেই কিন্তু তারা মালগুলি এখানে আমদানি করতে পারে এবং এখানে প্রচুর পরিমাণে শাকসবজি ওঠে। ওই যে আপনার বিভিন্ন মৌসুমি ফল দেখছেন, কাঁঠাল উঠেছে, ওইখানে মিষ্টি লাউ উঠেছে, অনেক পুঁইশাক উঠেছে আপনারা দেখছেন। আঙ্কেল, পুঁইশাক কার আপনার? মোটা কত করে? 25 টাকা মোটা, তো অনেক বড়, মোটামুটি সস্তা আছে। আর ওই যে মূলা শাক, এখন মূলা শাক তো সিজন না, তারপরে বিক্রি করছেন 10 টাকা আটি না? আচ্ছা আচ্ছা, আপনি কি প্রতিদিনই আসেন এখানে? সোমবারে, প্রতি সোমবারে আছে সাপ্তাহিক হাট সোমবার। আর ওই যে এখানেও দেখছেন প্রচুর পরিমাণে লাউ উঠেছে, কুমড়া উঠেছে, মিষ্টি লাউ উঠেছে। ভাই, মিষ্টি লাউ কত করে দিচ্ছেন এগুলা? হ্যাঁ, কত করে দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল, এগুলি শাক কত করে দিচ্ছেন? এগুলি পাট শাক 3টা 20 টাকা না? আর ওই যে ওইটা 10 টাকা আটি না? ও আচ্ছা।
ভেন্ডি কত?
আপনারা দেখেন কি সুন্দর করে শাক সাজিয়ে রাখা হয়েছে। লাল শাক কত করে মোটা?
3টা 20।
3টা 20, তো সস্তায় অনেক।
কচি শাক একবার কচি।
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে পুঁই শাক কার? পুঁই শাক, পুঁই শাক মোটা কত করে? 10 টাকা। এত সস্তা। ভাই লেবু কত কেজি দিছেন? সেন্ট আছে তো না? কত করে দিছেন? হ্যাঁ জি,
30 টাকা বেশি, 20 টাকা বেশি,
30 টাকা, 20 টাকা। আর ওই যে কাকরোল
60 80।
60 80। ধন্যবাদ। আপনারা দেখছেন যে দুই পাশেই কিন্তু তারা শাকসবজি নিয়ে বসে রয়েছে। বিকালবেলায় বেশি জমজমাট হয় এখানে। এখানে গ্রামের লোকজন আছেন, তারা এখানে নিয়ে আসে এবং বিকালবেলায় সবচেয়ে বেশি বেচা কেনা হয়। অবসর সময়ে অনেকে যারা পথচারী আছেন এবং শিল্প কারখানা ছুটি হলেই কিন্তু বেশিরভাগ এখানে কেনা বেচাগুলি হয়। আপনারা দেখছেন আস্তে আস্তে কিন্তু এখানে কিন্তু অনেক লোক সমাগম হয়েছে। খুবই সুন্দর একটি সাপ্তাহিক হাট, সোমবারের একটি হাট। 50 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা। কলা কত করে দিচ্ছেন এই কলা?
দাম কমছে।
হালি হালি কত? হালি কত?
খালি 20 টাকা।
হালি 20 টাকা, তো কমে। আর ওইটা কলমি শাক না? কলমি শাক কত করে দিচ্ছেন ভাই?
কলমি শাক 3টা 20 টাকা কম দেবো।
3টা 20 টাকা। আচ্ছা, ধন্যবাদ। দেখছেন যে শীতকালীন যে পাতাকপি সেটাও এখন উঠেছে, শীত ছাড়াও পাতাকপি উঠেছে। ভাই পাতাকপি কত করে দিচ্ছে এগুলো? 40 টাকা কেজি। আঙ্কেল এই কচু কত করে দিচ্ছেন? কচু
কচুর পিস হলে গা 60 টাকা।
60 টাকা আর 80 টাকা না? ও এখন কি কচু বাজারে উঠছে না?
বাজার উঠছে।
ও আচ্ছা আচ্ছা। অনেক লম্বা লম্বা অনেক সুন্দর সুন্দর কচু। এখানে দেখছেন যে বস্তায় বস্তায় ভরে তারা এখানে নিয়ে এসেছে প্রচুর পরিমাণে। এই যে দেখছেন কি সুন্দর করে তারা এখানে কাঁঠালের বিচিও রয়েছে। এই কাঁঠালের বিচি কিভাবে বিক্রি করেন? 40 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা। কত করে দিচ্ছেন? 200 টাকা না? আঙ্কেল এই পিচ্ছি এটা কি মাছ এটা? ও এটা কত করে দিচ্ছেন কেজি? 180 টাকা না? মাছ এগুলি কিভাবে দিচ্ছেন ভাই?
কেজি ভাও দিছি ভাইয়া।
কেজি কত?
এটা কি করতেছেন আপনি?
কেজি কত দিচ্ছেন?
কেজি?
হ্যাঁ,
400 টাকা।
400 টাকা। এগুলি কি নদীতে ধরে আনছেন না?
নদী থেকে আমরা ধরি নাই, জাইলারা ধরছে, আমরা ব্যবসা করি, তাদের কাছ থেকে কিনে আনছি।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাছ। আচ্ছা ধন্যবাদ। 350, 500 না? আর ওইটা কি মাছ? এটা চিনলাম না ওইটা। ও এটা রূপচান্দা না? এটা কেজি কত ভাইস্তা? 200 টাকা। তাহলে তো সস্তা, 180 রাখা যাবে না? বিশাল একটি হাট আপনারা দেখছেন। এটি কিন্তু কয়েক যুগ ধরে এই হাটটি চলছে, খুবই সুন্দর। এটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশেই কিন্তু সেই হাটটি প্রতি সোমবারে বসে এবং এখানে কিন্তু বিকালবেলায় সবচেয়ে বেশি জমজমাট হয়। আর এই হাটটি কিন্তু সকাল থেকেই কিন্তু বাজারগুলি বসে এবং বিকালবেলায় বেশি বেচা কেনা হয়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ক্রেতারা আসছে এবং প্রচুর শাকসবজিও কিন্তু বিক্রি হচ্ছে।